মোবাইল বাচ্চাদের দেওয়া উচিত কি না ?
না, আমি তো বললাম মোবাইল সম্বন্ধে বাচ্চা তো তোমরা ব্যবহার করতে পারবে না, আর তো বাচ্চাদের তুমি যদি ব্যবহার করতে না পারো কিভাবে তুমি বাচ্চাদের দেবে?
মোবাইল তাহলে আহ, কত বছর পরে ব্যবহার করা যায়? বয়স পর্যন্ত পরে ব্যবহার করা যায় কি আসলে?
তো আমাদের বর্তমান যুগে এখন তো মোবাইলের প্রয়োজন, কথাবার্তা বলার জন্য সুবিধা।
মোবাইল
এখন যেখানে যাও না কেন একজনকে নাম্বার নিলে নিয়ে ওনার বাড়ি যাওয়া লাগিল না, আর এখান থেকে আপনার নিমন্ত্রণ দিলেন উনি চলে আসলো। আমাদের বলা হয় যে আমি মোবাইল দ্বারা করবো ভাই, আপনার আমার আপনার বাড়ি যাইতে পারবো না। এখন শ্বশুরকে বলেন, শালাকে বলেন, বা যে কোনো মামাকে বলেন, মামিকে বলেন, সবাই তোমার কথা শুনিয়ে আসবে, কিন্তু ওই বেলা তারা দ্বিধাবোধ করবে না। এই মোবাইলের যুগটা এমন হয়েছে, যাওয়া লাগে না, বাড়ির থেকে নিমন্ত্রণ হয়। এখন মানুষ ওই আগত যায় এই যে হাত করজোর করিয়ে করবে, তারপরে আসবে নয় নয়। এখন দেখো মোবাইল যুগ হয়, এখন কি সুবিধা হয়ে গেছে আমাদের। এই জন্য বলেন দিকটা অনেক দিক ভালো, আবার অনেক দিক খারাপ আছে। ভালো মন্দ থাকবেই, এই দুনিয়াটা হলো ভালো মন্দ। দিনের আসে বলে আজকে আমরা রাতকে অনুভব করি, এবং রাত আসে বলে আমরা দিনকে অনুভব করি।
তাহলে মোবাইল কাকে দেওয়া উচিত আর কাকে দেওয়া উচিত নয়? মোবাইল কাদেরকে দেবো আর কাদেরকে দেবো না? মোবাইল কারা ব্যবহার করবে?
তো যারা ছোট ছোট বাচ্চা এবং যারা পরীক্ষার্থী, যারা লেখাপড়া শিখতেছে, তাদের ব্যবহার করা উচিত নয় আমার পক্ষে, আমার মতে।
আর যারা শিশু অথবা পরীক্ষা দেয় না তারা ব্যবহার করবে।
হুম হুম যারা যেমন মনে করো যারা পড়ছে না।
বিয়ে হবে না।